একটি দিঘি যার জল স্বচ্ছ কাচের মতো, চারপাশে ছোট ছোট টিলা, যেখানে মাটির নিচে চাপা পড়ে রয়েছে এক অজানা ইতিহাস।
দেখতে পাবেন না। আপনি যে দেখে গেলেন একবার, আরেকবার যাইসে দেখবেন, আর দেখতে পাবেন না।
শত শত বছর ধরে এ জলাশয় শুধু সৌন্দর্যে ভরপুর নয়, বরং এটিকে ঘিরে রয়েছে এমন কিছু রহস্য যা শুনলে আপনার গায়ে কাঁটা দেবে।
পাথর নিয়ে গেল, পাথর আবার ঘুরিয়ে দিয়ে যেতে হয়েছে।
আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার কসবা ইউনিয়নের উজিরপুর দরগায়, যেখানে রয়েছে 300 বছরের পুরনো এ রহস্যময় দিঘী। আর এর কেন্দ্রে রয়েছে এক আশ্চর্য পাথর, যার গতিবিধি মানুষকে করে অবাক, করে শিহরিত। এই দিঘির জল, বাঁধানো ঘাট, ধ্বংসস্তূপ সব কিছুর পিছনে লুকিয়ে আছে অজানা এক গল্প। শোনা যায় এখানকার প্রবীণ গ্রামবাসীদের মুখে এমন কিছু কাহিনী রয়েছে যা শুনলে আপনার হৃদস্পন্দন বেড়ে যাবে, গায়ে কাঁটা দেবে। আজ আমি Mahbub Polash আপনাদের সামনে তুলে ধরছি এই রহস্য। এই দিঘির সবচেয়ে আলোচিত বস্তু হলো এই ছোট একটি পাথর। শোনা যায় এটি নাকি কখনো স্থির থাকে না, সকালে এক জায়গায় থাকলে বিকেলে আরেক জায়গায় চলে যায়, আর রাতে আবার অদৃশ্য হয়ে যায়।
পাথরটা কালকে ওই যে বস্তার এখানে দেখেছিলাম, ওখানে ছিল, ওখান থেকে ধরেন এখন পাথরটা বলে দেখতে পাই না কেউ।
গ্রামের মানুষেরা বলেন, কেউ যদি এটি চুরি করে নিয়ে যায় সে বেশি দিন রাখতে পারে না। কোনো এক অজানা শক্তি তাকে বাধ্য করে এটি ফেরত দিতে।
এই পাথরটা মনে করেন যে কেউ হাত দিতে পারবে না, কেউ যদি নিয়ে যায় তাহলে তার ক্ষতি করে দেয়।
পাথরটি ঘিরে বহু অলৌকিক ঘটনা প্রচলিত রয়েছে, যা গ্রামবাসীরা বিশ্বাস করে যুগ যুগ ধরে। কিন্তু কেন এই পাথর এত রহস্যময়? এটি কি শুধুই কল্পনা, নাকি সত্যি কিছু আছে যা বিজ্ঞানের ব্যাখ্যার বাইরে? শুধু এই পাথর নয়, দিঘিটির চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে রহস্যের আরও অনেক অনেক টুকরো। এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পুরনো ইটের টুকরো, যা দেখে মনে হয় এখানে কোনো বড় রাজপ্রাসাদ বা জমিদার বাড়ি ছিল। কিন্তু কারা ছিল এই অঞ্চলে?
মনে করেন যে দাঁড়িয়ে আছে এখান থেকে, ওই এখান দিয়ে উঁচু করে নামাজ পড়তে যায়, আসতে যায়।
কেন তারা হারিয়ে গেল কেউ জানে না। তবে গ্রামের প্রবীণরা মনে করেন এখানকার মাটির নিচে এখনো চাপা পড়ে আছে এক হারিয়ে যাওয়া সভ্যতার চিহ্ন। এমনকি শত শত বছর ধরে এখানে বসতি করে আসা ভূমিহীন কিছু পরিবারও বলে যে এখানে রাতের বেলা নাকি কিছু অদ্ভুত আওয়াজ শোনা যায়।
বললো যে আমাদের রাস্তাতে তোমরা পায়খানা করতেছো, এই পায়খানা তাড়াতাড়ি ভাঙো, নাহলে তোমার পা ভালো হবে না।
কি সেই আওয়াজ? প্রকৃতির খেলা, নাকি সত্যি কিছু রহস্য লুকিয়ে আছে এই দিঘির গভীরে?
আরেকটি অবাক করা রহস্য হলো, এই দিঘিতে এক সময় কুমির দেখা যেত।
যে পশ্চিম পাহাড়ে উঠে বসে আসলো, দেখেছি যখন মানুষের অভাব পায় তখন পুকুরে নেমে যায়। কুমির আসলো, আমরা চোখে দেখেছি।
আশ্চর্যের বিষয় হলো, আশপাশে কোনো নদী নেই, দিঘির সাথে বাইরের পানির কোনো সংযোগ নেই। তাহলে কুমির এখানে আসতো কিভাবে? গ্রামের মানুষেরা বলেন, কুমিরগুলো হঠাৎ একদিন দেখা দিত, আবার কয়েকদিন পর কোথায় যেন হারিয়ে যেত। এই ঘটনা শত শত বছর ধরে ঘটে আসছে, কিন্তু একদিন হঠাৎ করেই সব কুমির অদৃশ্য হয়ে যায়। কোথায় গেল তারা? এর পিছনে কি কোনো রহস্য আছে? আমি নিজে এসব ভৌতিক গল্পে বিশ্বাস করি না, তবে একটি বিষয় অস্বীকার করা যাবে না, যুগ যুগ ধরে সমাজের একটা বড় অংশ এই কাহিনীগুলো বিশ্বাস করে আসছে, যত্নে লালন করছে। এগুলো সত্য হোক বা না হোক, এমন কাহিনীগুলো এমনি এমনি তৈরি হয় না। যখন কোনো ঐতিহাসিক স্থান দীর্ঘদিন অযত্নে পড়ে থাকে, তখন মানুষের কল্পনার রঙে তার চারপাশে গল্প তৈরি হয়। এমন হয়তো এক সময় জমিদার বাড়ি ছিল, হয়তো কোনো ধনী নগরী ছিল, কিন্তু আজ তা হারিয়ে গেছে। এখন প্রশ্ন হলো, এই ইতিহাস আবিষ্কার করবে কে? দিঘিটি শুধু রহস্যময় গল্পের উৎস, নাকি সত্যি হারিয়ে যাওয়া অতীতের সাক্ষী? উজিরপুর দরগার দিঘি শুধু একটি জলাশয় নয়, এটি এক জীবন্ত রহস্য। হয়তো কোনোদিন প্রত্নতত্ত্ববিদেরা এখানে গবেষণা চালাবে, আর তখন সত্যটা বেরিয়ে আসবে। কিন্তু তার আগ পর্যন্ত এই দিঘি রয়ে যাবে রহস্যে মোড়ানো। আপনি কি বিশ্বাস করেন এ ধরনের অলৌকিক কাহিনী, নাকি সবই মানুষের কল্পনা? কমেন্টে জানান আপনার মতামত। আমি Mahbub Polash আবারও হাজির হব নতুন এক রহস্য নিয়ে।